বন্ধুরা, যেসব ইন্টারেস্টিং কেসগুলো অনলাইনে যেগুলো দেখি তার মধ্যে কিছু কিছু ভিডিও করি, যেমন আজকের কেসটা, এই যে সুশান্ত তালুকদার, 44 বছর বয়স, আসাম, অনলাইনে এক্ষুনি দেখলাম, জাস্ট দেখলাম। এনার main chief problem, which is the chief problem? Chief problem is headache. Pain start from right neck, radiate to frontal. ঘাড়ের ডান দিক থেকে শুরু হয়ে ফ্রন্টাল সামনের দিকে চলে আসে, দেন লেফট সাইড, তারপরে বাঁদিকে যায়। সিভিয়ার পেইন, এবং এটা ভুগছেন 8 থেকে 9 বছর, এই 8 থেকে 9 বছর ধরে ভুগছেন। এর জন্য চেন্নাইয়েও গেছেন, 2 মাসের ওষুধ খেয়েছে, ওষুধ খেয়ে 2 মাস একটু ভালো ছিল, তারপর থেকে আবার সেম যেরকম হয় সেরকম। তা চিফ কমপ্লেন মাথার যন্ত্রণা, ঘাড়ের ডান দিক থেকে শুরু হয়, start from right side of neck, radiate to frontal, then left side. কখন বেশি হয়, সব থেকে বাড়ে? ডিউরিং কনস্টিপেশন, এই যে when constipated, during constipation সব থেকে বেশি হয়, এবং টাইমটা সব থেকে বেশি 12টা থেকে 3টে, এই 12টা থেকে 3টের মধ্যে বেশি হয়। এনি টাইম হতে পারে, যে কোনো সময় ব্যথা হতে পারে, কিন্তু যখন কনস্টিপেশন, পায়খানা বেশ কিছুদিন ধরে পরিষ্কার হচ্ছে, তখন আর ব্যথা যন্ত্রণা থাকে না, কিন্তু যখনই কনস্টিপেশন থাকে, কনস্টিপেশন হয়, তখন কিন্তু বেশি হয়। আর সবথেকে বেশি টাইমটা হচ্ছে 12টা থেকে 3টে, সবথেকে বেশি 6টা থেকে 9টাও অল্প স্বল্প হয়। এটা 8-9 বছর ধরে এইভাবেই চলছে। এবং পেশেন্ট is constipated, এই যে কনস্টিপেশন লেখা আছে, পেশেন্ট is constipated, একটু নাকটা বন্ধ হয়ে যায়, একটু অম্বল গ্যাস হয়, এগুলো মেন চিফ প্রবলেম এইটা। এইবার যখন পার্সোনাল হিস্ট্রিতে আসলাম, তাহলে এইখানে দেখুন পেলাম যে হেডেক মেইনলি when constipated, এটা পেয়ে গেলাম। এরপরে পার্সোনাল হিস্ট্রিতে যখন আসলাম, ওনার একবার জন্ডিস, একবার টাইফয়েড হয়েছিল। এই যে জন্ডিস একবার, টাইফয়েড একবার হয়েছিল। বংশে বাবার, মায়ের, ঠাকুমার সবার হাইপার টেনশন আছে, এছাড়া বিশেষ কিছু নেই। ওনার যখন জেনারেলিটিসে আসলাম, জেনারেলিটিসে দেখুন মানে অ্যাম্বিথার্মাল বলছে, গায়ে গরমও বেশি লাগে, শীতকালে অনেককেই চাপাতে হয়, গরমকালে আবার হাই স্পিডের ফ্যান লাগে, তাহলে অ্যাম্বিথার্মাল। সোয়েট ডাবল প্লাস, ঘাম প্রচুর আছে। কনস্টিপেশন আগেও লিখেছি, স্টুলে যে কনস্টিপেটেড আছে। থ্রাস্ট নর্মাল, এই যে থ্রাস্ট নর্মাল লিখেছি। এরপরে ডিজায়ার, যখন ডিজায়ারে আসলাম, ডিজায়ারে দেখুন ঝাল, chilli 1+, bitter triple plus, এই যে বিটার ট্রিপল প্লাস বলছে যে যদি একটু তিতো ভালো রান্না হয় তাহলে আমি ওই দিয়ে এক থালা ভাত খেতে নেবো। Bitter triple plus. Fish double plus, মাছ মাংস ডিমের মধ্যে মাছ খেতে ভালোবাসে, তিতো খুব খেতে ভালোবাসে, আর ভাতটা খেতে একটু বেশি ভালোবাসে। তাহলে এইখানে পেয়ে গেলাম। রোদের তাপ অতটা সহ্য হয় না, এটা অ্যাভারশন টু সানহিট আছে। বেদিং প্রেফার, স্নান করতে পছন্দ, গরমকালে দুবার স্নান করে। Can starving, না খেয়ে দুপুর 3টে পর্যন্ত থাকতে পারে বলেছে, can starving আছে। একটু তো ঠান্ডা লাগা, সর্দি কাশি এগুলো কিন্তু নেই।
গায়ে আঁচিল আছে, ওয়ার্স পেয়েছি। মাইন্ডে যখন এসেছি ইরিটেবল, হিস্ট্রি অফ লিখেছি, দেখুন এই যে হিস্ট্রি অফ, বলছি যে ওনার আগে প্রচণ্ড ইরিটেবল ছিল এবং কনসোলেশন অ্যাগ্রাভেশন, সেই সময় যদি কেউ বোঝাতে যায় তাহলে তো আরও বেড়ে যাবে। তাহলে irritable double plus, consolation aggravation, এটা আগে বেশি ছিল, এখন অনেক কমেছে। ক্রাইং ইজিলি আছে বা উইপিং ডিসপোজিশন আছে। ইমোশনাল, ওনার মা নেই, মা মারা গেছেন, কোনো সিনেমা দেখছে, মায়ের যদি কোনো সিন দেখে চোখ দিয়ে জল চলে আসে, ইমোশনাল আছেন। আর সিম্প্যাথেটিক, অন্যের প্রতি দয়া মায়া বেশ ভালোই আছে। সো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন পেশেন্ট যে কমপ্লেন নিয়ে এসছে headache, chronic headache, severe headache, এটা কনস্টিপেশনে বেশি হয় ডিউরিং কনস্টিপেশন। তাহলে আমি দেখাবো রেপার্টারি যে কনস্টিপেশনে হেডেক বেশি হয় কিসে, কোন ওষুধ আছে। এই যে আমাদের যেতে হবে তাহলে কি হেড, আমাদের যেতে গেলে হেড পেইন কনস্টিপেটেড হোয়াইল, যখন পায়খানা কষা হয়, এখানে ন্যাট্রাম মিউর সেকেন্ড গ্রেড। তাহলে আমি পেশেন্টকে দিতে যাচ্ছি ন্যাট্রাম মিউর। তাহলে দেখলেন, তাহলে পেশেন্টের chief complain headache, headache aggravation when constipated, R patient also constipated, সেই জন্য পেশেন্ট যেহেতু কনস্টিপেটেড সেই জন্য মাথা ধরা প্রায় লেগেই থাকে, এটা 8-9 বছর ধরে চলছে। তাহলে এবং এটা সিভিয়ার এবং headache and chronic headache, patient ambithermal, এই যে কনস্টিপেশন আছে, সোয়েট প্রচুর আছে, আমরা যে ন্যাট্রামিউরে প্রচুর সোয়েট আছে। এখানে দেখলাম ডিজায়ার ন্যাট্রামিউরের bitter triple plus, fish double plus আর রাইস। তাহলে all the desires also covered by Natrum mur. Aversion sun heat আছে, বেদিং প্রেফার আছে, can starving আছে, mind irritable double plus, consolation aggravation, that is also covered by Natrum mur, crying easily, that is also covered by Natrum mur, emotional, that is also covered by Natrum mur, and sympathetic. Natrum mur patient কিন্তু আমরা সিম্প্যাথেটিক জানি causticum, phosphorus, carcinosin. So Natrum mur also very much sympathetic. So all the symptoms go in favour of Natrum mur. এই জন্য এই যে ন্যাট্রাম মিউর 1 2 দিলাম। দেখবেন এই যে এত বছরের সিভিয়ার হেডেক, যার জন্য উনি চেন্নাইয়ে ঘুরে এসেছেন, এই পেশেন্টকে আমি দেখাবো যে কয়েকবার ওষুধ খেয়ে পেশেন্ট সম্পূর্ণ সুস্থ। তা ভিডিওটা করলাম, আপনারা কেমন লাগলো জানাবেন।